শিবলী হাসান আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
হ্যাঁ, আসিফ ভাই ভালো আছেন ভাইয়া?
হ্যাঁ, ভালো আছি, বলেন।
হ্যাঁ, আমি আসলে প্রথম যুক্ত হলাম। মাঝে মধ্যে শুনি আপনাদের, তবে খুব একটা যুক্ত হই না। তো আমার একটা বিষয় জানার ছিল আর কি, আহ, তাকদির বিষয়ে ইসলামে। আহ, ইসলামে এমন কোন কোরআন বা হাদিসে এমন কোন তথ্য প্রমাণ কি আছে যে ফ্রি উইলিং, মানে মানুষ তার বিবেক দিয়ে সিদ্ধান্ত নেবে এবং সেই সিদ্ধান্তটা ভালো বা মন্দের প্রেক্ষিতেই তাকে জান্নাত বা জাহান্নাম দেওয়া হবে, এরকম কোরআন হাদিসের কোনো ডকুমেন্টস কি আছে? আমি যতটুকু জানি তাকদির সৃষ্টি জগৎ সৃষ্টির প্রায় পঞ্চাশ হাজার বছর বা অনেক আগেই মানুষের বা প্রত্যেকটা প্রাণীর তকদির নির্ধারণ হয়ে গেছে। মানে এরকম কোন প্রমাণ কি আছে যে সে স্বেচ্ছায় তার বিবেক দিয়ে, তার বুদ্ধিমত্তা দিয়ে, স্বকীয়তা দিয়ে সে সিদ্ধান্ত সঠিক নেওয়ার কারণে জান্নাত বা ভুল নেওয়ার কারণে জাহান্নাম, এরকম কোনো বিষয় আছে?
আ আমি আপনাকে দেখাচ্ছি, য- আ যদি আমি আপনাকে কিছু রেফারেন্স দেখাচ্ছি। যদি আপনি আ এরকম কিছু রেফারেন্স ও আছে যে মানুষ আ মানুষ খারাপ কাজ করলে খারাপ ফল পাবে, ভালো কাজ করলে ভালো ফল পাবে। এরকম কিছু রেফারেন্স ও আছে। কিন্তু সেই রেফারেন্স গুলা এই রেফারেন্স গুলার সাথে আ যৌক্তিকভাবে আ কন্ট্রাডিক্ট করে। আমি আপনাকে রেফারেন্স গুলা প্রথম এ তাহলে দেখা- দেখাই। আ এই হাদিসটা আপনি একটু পড়ে আমাদেরকে শোনান তো ভাই। কি লেখা এখানে?
আহ মুসলিম ইবনু ইয়াসার আল জোহানি রহমতুল্লাহ সূত্রে বর্ণিত, একদা উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এ আয়াত সম্পর্কে প্রশ্ন করা হলো, যখন তোমার রব আদম সন্তানের পিঠ থেকে তাদের সমস্ত সন্তানদেরকে বের করে করলেন, আহ সূরা আল আরাফ একশো বাহাত্তর। বর্ণনাকারী বলেন, আল কানবি আহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল কানবি এই আয়াত পড়েছিলেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি এ সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট প্রশ্ন করতে শুনেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহান আল্লাহ আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পর স্বীয় ডান হাতে তার পিঠ বুলিয়ে তা থেকে তার একদল আহ, সন্তান বের করে বললেন, আমি এদেরকে জান্নাতের জন্য সৃষ্টি করেছি এবং এরা জান্নাতবাসীর উপযোগী কাজই করবে। আহ, অতঃপর আবার তার পিঠে হাত বুলিয়ে একদল সন্তান বেরিয়ে এনে বললেন, এদেরকে আমি জাহান্নামের জন্য সৃষ্টি করেছি এবং জাহান্নামীদের আহ, উপযোগী কাজই করবে। একথা শুনে এক ব্যক্তি বলল, হে আল্লাহর রসুল, তাহলে আমলের কি মূল্য রইল? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মহান আল্লাহ যখন কোনো বান্দাকে জান্নাতের জন্য সৃষ্টি করেন তখন তার দ্বারা জান্নাতবাসীদের কাজই করিয়ে নেন। শেষে সে জান্নাতীদের কাজ করেই মারা যায়, আর আল্লাহ এর বিনিময়ে তাকে জান্নাতে প্রবেশ করান। আর যখন তিনি কোনো বান্দাকে জাহান্নামের জন্য সৃষ্টি করেন তখন তার দ্বারা জাহান্নামীদের কাজ করিয়ে নেন। অবশেষে সে জাহান্নামীদের কাজ করে মারা যায়, অতঃপর এজন্য তাকে জাহান্নামে প্রবেশ করান। সহি। আহ, পিঠ বোলানো কথাটি বাদে হাদিসের মান সহি।
আ ঠিক আছে, এই হাদিসটাতে কি লেখা আছে যদি আমাদেরকে একটু বুঝায় দিতেন।
আহ, এটা তো বুঝলাম যে হাদিসে আমরা দুনিয়াতে যা কিছু করছি এগুলো আহ, আমাদের নিজস্বতা বলে কিছু নেই, এগুলো সব আগে থেকে নির্ধারণ করা আছে। আমরা যে ভালো করছি সেটা আমাদের ভালো করার জন্যই ওইভাবেই তৈরি করছে। আমরা যে মন্দ কাজ করছি সেটা আমাদের মন্দ করার জন্য ওইভাবে তৈরি করা হয়েছে। এরকমই তো বুঝতেছি।
আর আমরা যদি মন্দ কাজ করি সেটা কি আমরা করতেছি নাকি আমাদেরকে দিয়ে কেউ করায় নিচ্ছে?
এটা এটা আমাদেরকে দিয়ে করাচ্ছে, কারণ আমাদেরকে এভাবে ইনস্টল করে রাখছে, এভাবেই আমরা কাজগুলো করে যাব। এমন তো মনে হয়।
আচ্ছা ঠিক আছে। এবার আমরা আরেকটা হাদিস পড়ি। এই হাদিসটা একটু পড়েন।
আহ, হাদিস আরবি পড়বো না এমনিতে ইংলিশ লেখা?
এ ইংরেজি ইংরেজিটা পড়েন।
Uh, Nafi told how a man came to Ibn Umar with a message that so and so sent uh, him a greeting. He repeated that he had heard he said he had uh, introduced an
He replied that he replied that he had heard he had introduced an innovation.
heard introduced an innovation and that if that were so, he was not to convey his greeting to him, for he had uh, heard God's messenger say, among my people or among these people, the uh, believers in free will will be sold up and uh, swallowed up and uh, metamorphosed or filtered.
আচ্ছা পড়েন। Swallowed up. Pelted মানে হচ্ছে গিয়ে যারা ফ্রি will এ বিশ্বাস করে তাদেরকে জাহান্নামে নিয়ে কি করা হবে? আ জাহান্নামে খুবই খারাপ অবস্থা তাদেরকে করা হবে। যারা ফ্রি will এ বিশ্বাস করে।
করা হবে বলে বিশ্বাস।
এইটা এখানে বলা হয়।
জি।
তো আ একজন মুমিন হিসেবে নিশ্চয়ই আপনি ফ্রি will এ বিশ্বাস করেন না নাকি?
না, ফ্রি উইলে না, আমি আসলে এইসব বিষয় নিয়ে খুব একটা ভাবি না। তবে সেদিন ওই একজনের সাথে আমার একটু তর্ক হলো। আমি বললাম যে আমি তো যতটুকু জানি আমরা যা করছি সব আল্লাহ করাচ্ছেন, যা এখানে আমার কোনো মানে ক্রেডিট নেই। সে বলতেছে না, আহ, এ- এখানে আল্লাহ আপনাকে শাস্তি দিচ্ছে, আপনি বিবেক দিয়ে কাজ করেন নাই বলে আপনাকে নিজের বি- বি- আমি বললাম যে বিবেক বিবেচনার তো প্রশ্ন আসে না, বিবেক বিবেচনার প্রশ্ন আসলে তো এখানে ইসলামে অনেক, আমি তো ওরকম আর সরাসরি বলি নাই যে ইসলামের অনেকগুলো বিষয় আছে বিবেক
আচ্ছা, আমরা আরো কয়েকটা আ আরো কয়েকটা রেফারেন্স দেখিয়ে ফেলি তাহলে। এই যে দেখেন এখানে বলা হচ্ছে সৃষ্টির পূর্বে আ মানে সমস্ত কিছু লিখে রাখা আছে সৃষ্টির পূর্বে। এখানে দেখেন এই যে আবু লাহাব যে আকাম করবে, আবু লাহাব যে মুহাম্মদের সাথে শত্রুতা করবে এটা কিন্তু সৃষ্টির পূর্বে বহুকাল আগে লিখিত আছে। এখন আবু লাহাবের কিন্তু এছাড়া আর কোন উপায় ছিল না। আ যেটা আল্লাহ পাক সৃষ্টির আ পঞ্চাশ হাজার বছর আগে লিখে রাখছে সেটার থেকে বিরত সেটা করা থেকে বিরত থাকা কি আবু লাহাবের পক্ষে সম্ভব ছিল ভাই?
না, না, এটা তো আবু লাহাবের তকদিরেই লেখা ছিল। এটা তো আবু লাহাব ওটা আ করাই হচ্ছে তার মানে আল্লাহর হুকুম মানা অনেকটা। এরকম মনে হচ্ছে।
হুম, সে আল্লাহর হুকুম মানছে। ঠিক আছে। আচ্ছা এই, এই হাদিসটা দেখি এখানে বলা হচ্ছে ওই আ প্রতিটা লোক ওই আমল করে যার জন্য তাকে সৃষ্টি করা হয়েছে অথবা যা তার জন্য সহজ করা হয়েছে। মানে আপনি সেই আমলটাই করবেন যেটার জন্য আপনাকে সৃষ্টি করা হয়েছে অথবা যা আপনার জন্য সহজ করা হয়েছে। মানে কিছু কাজ আপনার জন্য সহজ করা হয়েছে, কিছু কাজ আপনার জন্য কঠিন করে দেওয়া হয়েছে।
আচ্ছা।
আ যেমন ধরেন আমাকে দিয়ে আল্লাহ পাক করায় নিচ্ছে, নবীকে গালি দেওয়ায় নিচ্ছে আল্লাহ পাক। এটা আল্লাহ পাকেরই কাজ।
<chuckles>
এটা আমি করছি বলে তো মনে হচ্ছে না ভাই। আমি কি করছি? আচ্ছা ঠিক আছে আরো একটা হাদিস দেখি এখানে দেখেন। বনি আদমের জিনা মানে হচ্ছে মনে করেন আপনি কারো সাথে জিনা করলেন বা কেউ উম একজন কারো সাথে জিনা করলো। এটা কিন্তু আল্লাহ পাক নির্ধারণ করে রাখছে দেখেই সে করতেছে। দেখেন এখানে লেখা আ সহিহ মুসলিমের হাদিস পঁয়ষট্টি বারো আ আদম সন্তান জিনার যে অংশ নি- আল্লাহ আদম সন্তানের যে অংশ নির্ধারণ করেছেন তা সে অবশ্যই পাবে, করবে।
করতেছে।
আর দু চোখের জিনা হলো ইত্যাদি, ইত্যাদি। মানে আপনার জন্য আল্লাহ পাক যেটা নির্ধারণ করে রাখছে জিনার যে অংশটা সেটা থেকে ভাই আপনি নিষ্কৃতি পাইবেন না। আপনি সেটা করবেনই করবেন। আল্লাহ পাক যেটা আপনার জন্য নির্ধারিত করে রাখছে। তাইলে এখন এই জিনার জন্য যদি আল্লাহ পরে আবার শাস্তি দেয়, এটা কেমন শাস্তি হইল? এটা তো আমি বুঝলাম না ভাই। আপনি কি বলেন, বলেন এখন।
না, এ- এক্ষেত্রে আসলে আমার কিছু বলার নেই। তবে অনেকগুলো প্রশ্ন জাগে আরকি। যেমন যে আল্লাহ ঠিক আছে, আল্লাহ তার বান্দাদেরকে দুনিয়ায় পাঠাইছেন ইবাদত করার জন্য। এখানে তে- তিনি আবার একটা আ ভিলেন তৈরি করে রাখছেন যে লুসিফার শয়তান। আ তার সৃষ্টির প্রয়োজনীয়তাটা কি ছিল সেটাও বুঝে আসে না। আবার বলা হচ্ছে যে সবকিছু আগে থেকে নির্ধারণ করা। তাইলে তার জন্য আবার শাস্তি পুরস্কারের ব্যাপার। মানে অনেকগুলো মা- মানে তাকদির নিয়ে ভাবতে গেলে না মাথা হিবিজিবি হয়ে যায়। মানে এজন্য এসব বিষয় নিয়ে ভাবতে ইচ্ছা করে না। যে চিন্তা করলাম যে না ভাই তো অনেক
এইজন্যই আলেমরা এইজন্যই আলেমরা তাকদির নিয়ে আলোচনা করতে, তাকদির নিয়ে কথাবার্তা বলতে একদম সম্পূর্ণ নিষিদ্ধ করে দিছে। হ্যাঁ? আ দেখেন এখানে দেখেন, এই হাদিসটা দেখেন।
আমার এই প্রশ্নটা কিন্তু অনেক আগের।
আ
আমি স্টুডেন্ট লাইফ এ থাকতে আমার এক টিচারকে আ জিজ্ঞেস করছিলাম।
হুম।
আ উনি আমাকে এই যে আপনি এখন যেটা বললেন যে এই বিষয় নিয়ে কখনো প্রশ্ন করা যাবে না। এটা নিয়ে প্রশ্ন করলে ঈমানের খতরা আছে। এরকম বলে আমাকে ভয় দেখিয়ে দিছে।
সেটা ঠিক। সেটা ঠিকই, ঠিকই বলছে। এই জিনিস নিয়ে চিন্তা করলে ঈমান যাইবই যাইব। আপনার ঈমান আর থাকব না ভাই। এটা এমনই এক চোরাবালি।
<chuckles>
এই তাকদিরের আলোচনা এমনই চোরাবালি যেটা নবী ঠিকই নবীও বুঝছে যে এই আলোচনা করতে গেলে আমি পারুম না। এই আলোচনা করতে গেলে উত্তর দিতে পারুম না।
আচ্ছা এই এ- এটা ইসলামের বিষয়টা কি এই অনেকগুলো সম্প্রদায় আছে মনে হয়। আমি যতটুকু পুরোপুরি তো জানি না যে তারা এই যে ইসলামের এই বিষয়টাকে এইভাবে মানে না মনে হয়। মানে মানে সম্পূর্ণ ব্যক্তি নিজস্ব স্বাধীনতার ভিত্তিতেই এরকম
কিন্তু কেউ যদি কেউ যদি কেউ যদি সহিহ হাদিসকে না মানে তাহলে তাকে সে কতলযোগ্য হয়ে যায় ভাই, সে মুরতাদ হয়ে যায়। সহিহ হাদিসকে অমান্য করা হচ্ছে মুরতাদ।
মুরতাদ।
হ্যাঁ? তো আপনাকে আমি এই হাদিসটা দেখাচ্ছি তিরমিজি শরীফ ইসলামিক ফাউন্ডেশন একুশশো ছত্রিশ নম্বর হাদিস। আ এখানে আবু হুরায়রা বলতেছে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বের হয়ে এলেন। তখন আমরা তাকদীর নিয়ে ত তর্ক-বিতর্ক করছিলাম। তিনি অত্যন্ত রাগান্বিত হলেন, এমনকি তার চেহারা লাল হয়ে উঠল। তার দুই কপালে যেন ডালিম নিংড়ে ঢেলে দেওয়া হয়েছে। মানে সে এত চেচ্ছে এই তাকদীর নিয়ে কথা। তখন তার সে বলছে, তোমরা যেন এ বিষয়ে বিতর্কে লিপ্ত না হও।
তখন লাল হয়ে গেছে।
মানে এই বিষয় নিয়ে কথাবার্তা বলা, বিতর্ক করা, তর্ক-বিতর্ক এইটা সেটা বলা এগুলা সম্পূর্ণ নিষিদ্ধ। আরো অনেকগুলা হাদিস আছে। আ আলীর অনেকগুলা হাদিস আছে যে একদম সম্পূর্ণ নিষিদ্ধ করে দিছে তাকদীর নিয়ে কথাবার্তা বলা। এবং আলেম প্রখ্যাত আলেমগণ বলেছেন যে এই বিষয় নিয়ে তো নবী রাসূলরাই কথা কইতে ভয় পাইত। তোমরা তোমরা আর কথা কইবা কেন? তোমরা এটা নিয়ে কথা বইলো না। কারণ এটা নিয়ে কথা বললেই ঈমান চলে যাবে। এটা পৃথিবীর সবচাইতে যারা প্রখ্যাত মানে আলেম তারাই এই মতামত দিচ্ছে শেষমেশ যে এটা নিয়ে বেশি আলোচনা করা যাবে না।
আচ্ছা। ভাইয়া আমার বুঝতে পারছি বিষয়টা, এগুলো আসলে অনেক খটকা, অনেক জটিল বিষয়। এগুলো নিয়ে আ মানে আমি আসলে আপনাকে বলি, আমার কিন্তু ইসলাম বিষয়ে পরিপূর্ণ <chuckles> মানে ওই যে পরিপূর্ণ ইমানদার হওয়ার ব্যাপারটা আমার মধ্যে নাই। মানে নামাজ কালামও খুব একটা পড়ি না, মাঝে মধ্যে বন্ধুদের পাল্লায় পড়ে টরে হয়তো পড়ি। আ আমার একটা জানার বিষয় হচ্ছে এই ইসলামে ধরেন বিশেষ করে হুজুররা যখন ওয়াজ করে, আ ইসলাম একটা পরিপূর্ণ জীবন ব্যবস্থা, কোরআন একটা পরিপূর্ণ জীবন বিধান এগুলো বলে। বিশেষ করে এগুলো বলতে গিয়ে তারা বলে এ যে মানব সন্তান কিভাবে জন্ম নেবে, জন্মের পর থেকে বিয়ে বা একেবারে মৃত্যু, মানে একটা সে জন্ম থেকে মৃত্যু, মৃত্যুর পরের জীবন সহ নিয়ে একেবারে পরিপূর্ণ ব্যবহার ইয়ে ইসলামের মধ্যে রয়েছে। তো যারা ইসলাম মানে না,
আচ্ছা একটু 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 তাইলে আমাদেরকে জিজ্ঞে ওই ব্যাটারে জিজ্ঞেস করেন যে StreamYard এ যুক্ত হওয়ার পদ্ধতি ইসলামে কি বলা হয়েছে সেটা একটু যদি এই StreamYard এ যে যুক্ত হইছেন আজকে, StreamYard এ যুক্ত হওয়ার যে পদ্ধতিটা সেটা একটু ইসলাম থেকে বের করে দিতে ভাই।
<chuckles> না, ওনারা একটা সিস্টেমের মধ্য দিয়ে মানে ধরেন বিশেষ করে এগুলো বুঝাইছে।
না বুঝলাম তো, বুঝলাম তো পরিপূর্ণ একদম সম্পূর্ণ পরিপূর্ণ সবকিছু আছে এটার ভিতরে। তাইলে আমাকে একটু StreamYard এ যুক্ত হওয়ার যে পদ্ধতিটা সেটা ইসলামিক কায়দায় আমি কিভাবে StreamYard এ যুক্ত হব এটা কি বলতে পার পারবে না তারা?
এটা কোথায় পাবো? <chuckles>
কোরআন হাদিস থেকে ঘাইটা কিছু বাইর করতে পারবে না তারা?
এটা বলে যে কোরআন হাদিসে অনেকগুলো আয়াত আছে এমন যেগুলো কিয়ামত পর্যন্ত শুধু ওই আয়াতের রহস্য আবিষ্কার হতে থাকবে। আপনার বাবারও ক্ষমতা নাই, আপনার চোদ্দ গোষ্ঠীরও ক্ষমতা ক্ষমতা নাই যে ওই আয়াতে যেমন আলিফ লাম মিম এটা দিয়ে কি বুঝাইছে আপনি কি বলতে পারবেন? কাফ হা ইয়া আইন সাদ এগুলো দিয়ে কি বলছে আল্লাহ, আপনি কি এটার ব্যাখ্যা করতে পারবেন? আমাকে প্রশ্ন করে। আমি তো বললাম যে ভাই এগুলো তো আমি বুঝি না, এত কোরআন হাদিস ব্যাখ্যা করে পড়ার এটা বুঝবো না। এটা বুঝাইতেন যে এগুলো আমরাও বুঝি না, এগুলো কিয়ামত পর্যন্ত শুধু আবিষ্কার হবে।
হ্যাঁ, খণ্ডত অনুস্বর বিসর্গু, খণ্ডত অনুস্বর বিসর্গু।
কখনো
বুঝেন ভাই এটা আপনি কইতে পারেন ভাই এটার অর্থ কি? আপনি কইতে পারেন?
<chuckles>
কইতে পারেন না তাইলে আবার এত কথা বলেন কেন? তাইলে মাইনা লন, তাইলে অন্ধবিশ্বাস করেন। আপনি ভাই এত কথা তো কই কইতে পারেন না আপনি। আপনি কন তো দেখি ভাই খণ্ডত অনুস্বর বিসর্গু। এটার মিনিং কি কন দেখি?
কেমনে বলবো? এটা তো আ বাংলা ভাষার পঞ্চাশ টা বর্ণের মধ্যে কিছু বর্ণ।
এই তো এই দেখছেন, এই তো দেখছেন আপনি পারলেন না। এই তো দেখছেন পারলেন না। এই যে দেখছেন <chuckles> আমি জিইতা গেলাম, আপনি পারলেন না।
<chuckles>
হ্যাঁ? তার মানে ইসলাম জিতে গেল। মানে এমন এই এই টাইপের মানে বা- বাটপারি আপনার সাথে যদি কেউ করে, যদি বলে ভাই খণ্ড ত অনুস্বর বিসর্গ এটার মা- মানে তো আপনি কইতে পারলেন না। তার মানে আপনি আপনি জানেন না কিছু। আপনি অজ্ঞান মূর্খ। এখন এইটা কিন্তু সেও কইতে পারব না। ইনফেক্ট এটা কিন্তু সেও কইতে পারব না। কিন্তু আপনার এসে
সে তো স্বীকার করে যে তাফসীর যারা করছে কোরআনের তাফসীর কারকগণ এগুলো নিয়ে একটা ধারণা করছে এগুলোর মানে অথেন্টিক ব্যাখ্যা কেউ দিতে পারে নাই এই পর্যন্ত। মানে এত জটিল এত রহস্যপূর্ণ একটা গ্রন্থ এটা।
এমনও তো হইতে পারে কোন একটা পাগলা ব্যাটা গাঞ্জা খায়া এই কথা কইছে। এটার কোন আসলে <chuckles> এটার আসলে কোন অর্থই হয় না।
<chuckles>
তাই না? হিংটিং শট। এটা অনেকে বলে না হিংটিং শট। এটার অর্থ কি ভাই? এটারও কোন অর্থ নাই। জাস্ট মিলানো ছন্দ মিলানোর জন্য কইছে।
অর্থ নাই।
আ ঠিক আছে শিবলী হাসান ভাই, তাহলে আজকে আপনাকে বিদায় জানাই আমরা।
আচ্ছা ভাইয়া আমার আরেকটা আমরা জাস্ট মানে আলোচনা প্রশ্ন না। এই আপনাদের আলোচনাগুলো আমার আসলে ভালো লাগে, অনেকদিন ধরে শুনি। এখান থেকে অনেক কিছু শেখার আছে। যে আপনার প্রতি অনুরোধ থাকবে আরকি বিশেষ করে অ্যা কোন মুমিন মানে পাগলাটে মুমিন যখন কিছু বলতে চায়, ধরেন আপনাকে কিছু একটা বোঝাতে চাচ্ছে। তো আপনি অনেক সময় ওকে মাঝপথে থামায় দেন। তো আমি ওই মুহূর্তে যে আসিফ ভাই এই জায়গায় ও আসলে কি বলতে সে কতটুকু বলবে এটা তো আপনার জানা আছে। তো তার থেকে ধৈর্য নিয়ে একটু শুনে তাকে একটু ঠান্ডা মাথায় যদি জবাব দেন ওই যে মুমিনগুলো আ সেটা হয়তো পজিটিভলি নেবে এই বিষয়টা। এটা একটা। আরেকটা হচ্ছে অ্যা ইসলামের মূল জি ভাই।
না ভাই, মুমিন কখনো ভাই মুমিন কখনো আমাদেরকে পজিটিভলি নিবে না। তারা আমাদেরকে দেখলে জবাই করবে। হুম?
আরেকটা বিষয় হচ্ছে ভাইয়া ওই বিশেষ করে অনুরোধ থাকবে আ মুসলমানদের প্রাণ তো মুহাম্মদ এবং কোরআন। এই কোরআনের এই আ যে অসারতা, কোরআনের মধ্যে যে যথেষ্ট গাঁজাখুরি বিষয় আশয় আছে। আ আমি আশা করব আরকি আপনার কাছে জাস্ট একটা আবদার থাকবে। আপনি যতটুকু সম্ভব যেকোনো বিষয় কোরআন থেকে
ভাই ভাই একটা কথা বলি ভাই একটা কথা বলি। আ কিছু লোক আমাদেরকে আ লাইভে এসে আমাদেরকে চাপাতি দেখায় এবং চাপাতি দেখায় বলে যে তোদের সমস্যা আ আমাকে আমার ইনবক্সে আ গলা কাটা ছবি পাঠায় যে তোরে গলাটা এমনে একজন মানুষের গলা কাটা ছবি পাঠায় যে তোরে এমনে গলাটা জবাই দিমু।
জি ভাইয়া। হ্যাঁ, আমি গত সপ্তাহে লাইভে দেখছিলাম। একজনের চাপাতি দেখাচ্ছে।
হুম? তোরে পাইলে সামনে পাইলে আমার বাচ্চার ছবি নিয়ে নানা ধরনের কান- কাণ্ড কারখানা তারা করে। হুম? এবং আমার বউয়ের ছবি নিয়ে নানা ধরনের কাণ্ড কারখানা তারা করে। এবং তারা আমার ইনবক্স ভর্তি হয়ে যায়।
হুম।
প্রতিদিন ভর্তি হয়ে যায় যে মানে অডিও মেসেজ পাঠায় যে তোরে খা- খাওয়ার পোলা তো এ- তোরে এমনে মারুম, এমনে কোবামু তোরে। যেইহানে পামু সেহানে তোরে এমনে এ- শে- শেষ করে দিমু।
আহহা!
এই জিনিসটা বছরের পর বছর ধরে আমরা সহ্য করি এবং তারপরেও এগুলোর সাথে আমরা আলোচনা করি, কথা বলি।
এদের বোধোদয় হবে কবে?
আর আপনি আমাদেরকে আইসা যদি এই উপদেশটা দেন যে ভাই সবই তো বুঝলাম ভাই। আর একটু ধৈর্য নিয়ে উত্তর দিয়েন।
<chuckles>
এটা যদি আপনি আমাদেরকে এই উপদেশটা দেয় দে- দেন, হ্যাঁ? আপনি নিজেই আপনি নিজেই আপনি নিজেই একটু চিন্তা করেন।
উপদেশ না ভাইয়া। এমনি জাস্ট একটা আ
আপনি নিজেই একটু এটা নিয়ে একটু চিন্তা করেন যে এই উপদেশটা বা এই পরামর্শটা এইখানে দেয়াটা কি আপনার কতটুকু যৌক্তিক হচ্ছে সেটা আপনি একটু চিন্তা করেন। হ্যাঁ? আ ঠিক আছে শিবলি হাসান ভাই।
না বুঝতে পারছি আসলে জি, জি ভাইয়া।
শিবলী হাসান ভাই, তাহলে বিদায় জানাই আজকে, হ্যাঁ? ভালো থাকেন।
জি ভাইয়া, ধন্যবাদ।
আচ্ছা। ঠিক আছে। পরের জনকে পরের জনের কাছে চলে যাই। ফারাজ ভাইয়ের বোধহয় ফারাজ ভাই কি আছেন নাকি চলে গেছেন?
আ আছি, আছি ভাই।
আ থাকবেন নাকি? নাকি শরীর কি
না, না, আছে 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 চলে যাই আসিফ ভাই। মানে বে রেস্ট নিয়ে আজকে পরে একদিন এসে আবার কথা বলবো।
ওকে ঠিক আছে। যদি আপনার শরীর বেশি ইয়া থাক লাগে তাহলে চলে যান তাইলে।
ওকে ঠিক আছে আসিফ ভাই, গুড নাইট তাহলে।
গুড নাইট তাইলে। ঠিক আছে তাহলে আমি আরেকজনকে যুক্ত করি। আ ফায়াজ, ফায়াজ আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
জি, আসসালামু আলাইকুম ভাই, শোনা যাচ্ছে? একটু জানেন।
হ্যাঁ, আপনার উপরে শান্তি বর্ষিত হোক, বলেন, শোনা যাচ্ছে।
আচ্ছা ভাই, আমি একটা আর কি ভিডিও প্লে করতে চাইতেছিলাম আর কি আপনার স- ইয়া, মানে আপনি যদি করতেন আর কি, একটু দর্শকরা দেখতো।
ভিডিও তো প্লে করা যাবে না ভাই এখানে। কারণ আপনারা আ মুমিনেরা কপিরাইট ক্লেইম করে। প্রত্যেকটা ভিডিও আমরা প্লে করলেই কপিরাইট ক্লেইম করে। এটা নিয়ে নানা সমস্যা হয়।
না লাইক আপনি আপনি প্লে করতে পারবেন না একটু দেখানোর জন্য? আমি বুঝায় বলতে পারবো না তো তো
যেই যেই প্লে করুক, ভিডিওটা যদি আমাদের স্ক্রিনে চলে, সেটা আপনি আপনি প্লে করেন বা আমি করি বা কলিমুদ্দিন করে সেটা তো এখানে বিবেচ্য বিষয় না। বিবেচ্য বিষয় হচ্ছে এই স্ক্রিনে যদি কোন ভিডিও চলে তাহলে মুমিনরা সেটাতে আ কপিরাইট ক্লেইম করতে পারে। এটা একটা রিস্কি জিনিস। আপনার যদি কিছু বক্তব্য থাকে আপনি মুখে বলেন।
ভাই ই- ইন্ডিয়ান ইউটিউবারের আর কি একজন সমস্যা হইব?
হ্যাঁ, সমস্যা তো হবেই। ভাই আপনাকে আ উত্তর দেয়া হয়েছে। এখনো যদি একই কথা যদি বারবার ঘুরায় ফিরায় বলতে থাকেন তাহলে কেমনে হবে? আপনার যেটা বলার বলতে এসছেন সেটা বলেন।
আচ্ছা ভাই একটু বলি, হ্যাঁ, আপনি চাইলে পরে একটু যাচাই করে নিয়েন, হ্যাঁ। আহ ওইখানে আর কি বিষয়টা এরকম যে যারা মানে ধরেন বারো তেরো বছরের ছেলে মেয়ে, হ্যাঁ, তো একটা ইনস্টিটিউশনে পড়ে, সেখানে আর কি ওদের সিক্সথ সেন্স সেটা জাগায় তোলে আর কি, বুঝছেন? তো বিষয়টা এরকম।
আ ভাই এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড। ভাই আ মানে একদম বস্তিতে গিয়া আ এলাকার বস্তিতে গিয়ে এই সমস্ত নিয়ে আলোচনা করেন। ঠিক আছে? আপনার এলাকার যে টঙের দোকান আছে, আপনার এলাকার যে বস্তি আছে, ওইখানকার বস্তির কিছু বস্তির কিছু পোলাপান পাইবেন।
না ভাই, বুঝছি বুঝছি বুঝছি, তাই বললাম যে ভিডিওটা একটু প্লে।
ভাই এই মিউট করে রাখি। এলাকার কিছু বস্তি পাইবেন, কিছু সুনাহাগা পাইবেন, বলদ-টলদ পাইবেন। ভাই আমি YouTube এ একটা দে ভিডিও দেইখা আইছি। ও এখানে সিক্সথ সেন্স, সেভেন্থ সেন্স এটা নিয়া ইয়া হয়। এই সমস্ত আলোচনা ভাই আমাদের লাইভে আসবেন না ভাই। এই সমস্ত মানে এত লোয়ার লেভেলের সুনাহাগাগুলা আমাদের লাইভে আমাদের লাইভে আসবেন না ভাই। আল্লাহর ওয়াস্তে আপনাদের পায়ে ধরি ভাই। কথা কি বুঝেন না ভাই? এই সমস্ত বলদ, সুনাহাগা, অশিক্ষিত মূর্খ, গোয়ার এগুলা তো এগুলার তো আমরা কথা বলি না এগুলোর সাথে।
আচ্ছা ভাই ভাই ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি লিভ করি তাহলে।
হ্যাঁ, কি টাইপের ভাই, কি টাইপের ভাই বলদ এগুলা ভাই, বলদের বলদ। YouTube এ ভিডিও দেইখা সে আসছে আবার লাফাইতে, লাফাইতে। মানে কিরে ভাই, এটা কই থেকে আসে এগুলা? জন্ম হয় কেমনে এগুলার? আচ্ছা পরের জনের কাছে চলে যাই। আ